হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের পর থেকে কেউ আর আপনার টিকটক ভিডিও ডাউনলোড করতে পারবে না, তো সেই বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আপনাদের আসতে হবে টিকটক অ্যাপে। তো টিকটক অ্যাপে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে প্রোফাইল, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে থ্রি লাইন দেখতে পারবেন, তো এখানে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা এখানে দেখতে পারবেন প্রাইভেসি, তো আপনারা প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তো প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো স্ক্রল ডাউন করে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে ডাউনলোড, তো তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা উপরে দেখতে পারবেন যে এটা ওয়ান, এটা আপনারা অফ করে দিবেন। তো আমি এটা অফ করে দিলাম। তো আজকের পর থেকে বন্ধুরা কেউ আর আপনার টিকটক ভিডিও ডাউনলোড করতে পারবে না, আপনার আপলোড করা টিকটক ভিডিও কেউ আর ডাউনলোড করতে পারবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।